আগ্রা বলতেই তাজমহল, দিল্লি মানেই কুতুব মিনার, পুরী গেলেই জগন্নাথ মন্দির, তেমনই ভুবনেশ্বর মানেই লিঙ্গরাজ মন্দির। তবে এই শতাব্দী প্রাচীন মন্দির গড়ে ওঠার সময় কিন্তু ভুবনেশ্বর নামটাই ছিল না। পুরাণে বলে এখানে এক আম গাছ বা এক আম্র গাছের নিচে পূজিত হতেন হরহরি, বিষ্ণু ও শিব একসাথে এক লিঙ্গে। তারা একসাথে স্বর্গমত্ত পাতালের অধীশ্বর ত্রিভুবনেশ্বর, সেই থেকেই ভুবনেশ্বর। আজ আমার ভিডিওর মাধ্যমে আপনাদের ঘুরে দেখাবো ভারতবর্ষ তথা উড়িষ্যা রাজ্যের মন্দির নগরী ভুবনেশ্বর, আর দর্শন করাবো এই ভুবনেশ্বরের সবচাইতে বড় এবং প্রায় 1000 বছরের থেকেও বেশি প্রাচীন মন্দির লিঙ্গরাজ মন্দির, আর জানাবো এই মন্দিরের সমস্ত ইতিহাস ও বর্তমান।
নমস্কার, আমি সুমন্ত আর আপনারা দেখছেন আমার চ্যানেল Travel Man Sumanta. আজ রয়েছি the city of temple, যার পুরনো নাম একাম্রক্ষেত্র, বর্তমানে যেটি পরিচিত আমাদের কাছে ভুবনেশ্বর নামে। আজ দর্শন করব ভুবনেশ্বরের সবথেকে বড় মন্দির লিঙ্গরাজ মন্দির।
কয়েকদিন আগে পরিবার সহ গিয়েছিলাম সমুদ্র শহর পুরী ভ্রমণের উদ্দেশ্যে, আর জগন্নাথ তীর্থক্ষেত্র পুরী ভ্রমণের পর সকলে মিলে পুরী থেকে 13 সিটের উইঙ্গার গাড়ি বুক করে সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম মন্দির শহর ভুবনেশ্বরের উদ্দেশ্যে। পুরীর সমুদ্র সৈকতের উপরে অবস্থিত পুরীর সবথেকে বেস্ট হলিডে হোমের দুটি ভিডিও এবং পুরীর জগন্নাথ মন্দিরের উপরে বেশ কিছু ভিডিও আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া আছে। সেই সমস্ত ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দিলাম, সময় করে দেখে নেবেন, বেশ দারুণ লাগবে।
পুরীর স্বর্গদ্বার থেকে ভুবনেশ্বর শহরের দূরত্ব 65 কিলোমিটার। আজ আমাদের ভ্রমণের প্রথম দ্রষ্টব্য স্থান ভুবনেশ্বরের সবথেকে বড় ও সবথেকে উল্লেখযোগ্য মন্দির লিঙ্গরাজ মন্দির। পূর্ব ভারতীয় রাজ্য উড়িষ্যার ভুবনেশ্বরে অবস্থিত প্রাচীন মন্দিরগুলির মধ্যে অন্যতম কলিঙ্গ স্থাপত্যশৈলীর শ্রেষ্ঠ নিদর্শন এই মন্দির। নির্মাণের সময় আধুনিক যন্ত্র, প্রযুক্তি, কৌশল ও পরিবহন ব্যবস্থা উন্নত না থাকলেও আশ্চর্যের বিষয় হলো এই বিশাল মন্দির কিভাবে নির্মাণ হয়েছিল, যার রহস্য এখনও প্রত্নতত্ত্ববিদ ও ঐতিহাসিকদের ধাঁধায় ফেলে দেয়।
লিঙ্গরাজ মন্দিরে ভেতরে প্রবেশ করে ফটোগ্রাফি সম্পূর্ণ নিষিদ্ধ। তবু আমি চেষ্টা করছি আপনাদের বাইরে থেকে মন্দিরের বিভিন্ন অংশ দর্শন করাতে এবং মন্দিরের ইতিহাসটি আপনাদের কাছে তুলে ধরতে।
শতাব্দী প্রাচীন এই মন্দিরটিতে পুরীর জগন্নাথ মন্দিরের অনুরূপ কোনো প্রকার মোবাইল ও ক্যামেরার প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ এবং হিন্দু ধর্মের মানুষ ছাড়া অন্য ধর্মের মানুষের মন্দিরের প্রবেশের ক্ষেত্রেও রয়েছে নানা বিধিনিষেধ। লিঙ্গরাজ মন্দিরটি পূর্বমুখী হলেও এই মন্দিরের উত্তর ও দক্ষিণে দুটি ছোট ছোট প্রবেশপথ আছে। দূর দূরান্ত থেকে আগত পুণ্যার্থীরা মনে করলে প্রভু লিঙ্গরাজকে পূজা দেবার জন্য মন্দির চত্বরে পেয়ে যাবেন প্রচুর পূজার সামগ্রিকের দোকান, যেখানে ভক্তরা সংগ্রহ করে নিতে পারেন ভগবানকে নিবেদনের জন্য ফুল, বেলপাতা, দুধ, বিভিন্ন ফল ও অন্যান্য পূজার সামগ্রিক।
লিঙ্গরাজ মন্দির ভুবনেশ্বরের সব থেকে বড় মন্দির। কেন্দ্রীয় মিনারটির উচ্চতা 180 ফুট। মন্দিরটি কলিঙ্গ স্থাপত্যকাল ও মধ্যযুগীয় ভুবনেশ্বরের স্থাপত্য শৈলীতে নির্মিত। ধারণা করা হয়ে থাকে মন্দিরটি সোমবংশী রাজত্বকালে নির্মিত, যা পরবর্তীতে গঙ্গা শাসকদের হাতে বিকশিত হয়। এই মন্দিরটি দেউল শৈলীতে নির্মিত, যার চারটি ভাগ আছে। সেগুলি হলো যথাক্রমে শ্রীমন্দির, জগমোহন, নাট মন্দির এবং ভোগ মণ্ডপ। এই শতাব্দী প্রাচীন মন্দির গড়ে ওঠার সময় কিন্তু এই ভুবনেশ্বর নামটাই ছিল না। এই জায়গার নাম ছিল একাম্রক্ষেত্র। অনেকে এই মন্দিরের স্থানটিকে গুপ্তকাশী ও স্বর্ণাচল ধামও বলে থাকেন। 13 শতকে লেখা সংস্কৃত পুঁথি একাম্র পুরাণ অনুযায়ী লিঙ্গরাজ মন্দিরটি একটি আম গাছের নিচে অবস্থিত ছিল। বর্তমানে এই মন্দিরটি মন্দির ট্রাস্ট বোর্ড এবং আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া দ্বারা পরিচালিত। প্রতিদিন কয়েক হাজার দর্শনার্থী মন্দির দর্শনে এলেও উৎসবের সময় এখানে দর্শনার্থীদের সংখ্যা লক্ষাধিক অতিক্রম করে। এখানকার প্রধান উৎসব হল শিবরাত্রি। জানা যায় 11 শতকের শেষ দশকে এই মন্দিরের নির্মাণ কাজ সম্পূর্ণ হয়েছিল, কিন্তু ষষ্ঠ শতকে এই মন্দিরের নির্মাণ কাজ শুরুর প্রমাণ পাওয়া যায়, কারণ সপ্তম শতকের কিছু সংস্কৃত পুঁথিতে মন্দিরটির উল্লেখ আছে। প্রত্নতত্ত্ববিদ ফার্গুসনের মতে মন্দিরটি নির্মাণ কাজ শুরু করেন ললাট ইন্দুকেশরী, যিনি 615 থেকে 657 সাল পর্যন্ত শাসন করেন। তবে কিছু মতে মন্দিরটি 11 শতকের মধ্যে নির্মাণ করেন সোমবংশীয় রাজা যযাতি। যযাতি কেশরী তার রাজধানী জাজপুর থেকে ভুবনেশ্বরে সরিয়ে আনেন, যাকে ব্রহ্মপুরাণে একাম্র ক্ষেত্র হিসাবে উল্লেখ করা হয়েছে।
আপনাদের মন্দির দর্শনের পাশাপাশি এই মন্দিরের সমস্ত ইতিহাস ও বর্তমান আপনাদেরকে একটু জানিয়ে নিই।
লিঙ্গরাজ শব্দের আক্ষরিক অর্থ লিঙ্গের রাজা। হিন্দুমতে শিবের প্রতিরূপ। পুরাণে বলে এখানে এক আম গাছ বা এক আম্র গাছের নিচে পূজিত হতেন হরহরি, বিষ্ণু ও শিব একসাথে, এক লিঙ্গে। তারা একসাথে স্বর্গমর্ত্য পাতালের অধীশ্বর, ত্রিভুবনেশ্বর, সেই থেকেই ভুবনেশ্বর। আবার অনেকের মতে বহু যুগ আগে শিবকে কীর্তিভাষা এবং পরে হরিহর হিসাবে পুজো করা হতো। তাকে ত্রিভুবনেশ্বর বলা হয়, যার অর্থ স্বর্গমর্ত্য ও শূন্যলোকের অধিপতি। তার সঙ্গিনীকে বলা হয় ভুবনেশ্বরী। তবে এর একটি বিতর্কিত মতামতও আছে, যেটি হলো বিষ্ণু বা নারায়ণ পূজিত হন লিঙ্গে না শিলায়। খটকাটা এখানেই, লিঙ্গম বা শিবের মাথার উপর বিষ্ণু এলেন কিভাবে? এই প্রশ্নের উত্তরও দিয়েছেন বিভিন্ন ইতিহাসবিদ। এনারা মনে করেন এটা আদতে একটি শিব মন্দির। এর প্রতিষ্ঠা শুরু হয়েছিল সৌমবংশীয় রাজাদের হাতে। তারা ছিলেন শৈব শাসক। উড়িষ্যার বর্তমান যে কটি শিব মন্দির আছে, লিঙ্গরাজ মন্দির তার মধ্যে অন্যতম। এই মন্দির নির্মাণ শেষ হয়েছিল গঙ্গা বংশীয় রাজাদের হাতে। ততদিনে উড়িষ্যা জুড়ে ছড়িয়ে পড়েছে বিষ্ণু বা জগন্নাথ দেবের আরাধনা। পুরীর জগন্নাথ মন্দিরের নির্মাণ পর্ব শুরু হয় এই সময়। এই বিতর্কিত মতের ইতিহাসবিদদের লেখা থেকেই জানা যায়, কিছুটা জোর করেই হয়তো শিবের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল বিষ্ণু বা নারায়ণকে।
বর্তমানে ভুবনেশ্বরের বিখ্যাত লিঙ্গরাজ মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। তবে মাঝের কিছুটা সময় ভগবানকে ভোগ প্রদানের জন্য মন্দিরের দরজা বন্ধ থাকে।
খুব ভোরে লিঙ্গরাজের ঘুম ভাঙাতে প্রকোষ্ঠে বাতি জ্বালানো হয়, স্নান করানো হয় এবং আলোর নাচনের মাধ্যমে আরতি করা হয়। দুপুর 12টা থেকে 3:30 পর্যন্ত মন্দির বন্ধ থাকে। দরজা বন্ধ হবার পরে পঞ্চামৃত তথা দুধ, ঘোল, ঘি, মধু ইত্যাদি মিশিয়ে দেবতাকে মহাস্নান করানো হয়। এরপর একটার সময় একটা পাকা ফল দুটুকরো করে এক টুকরো সূর্য দেবতার উদ্দেশ্যে এবং অন্য টুকরো দ্বারপালের উদ্দেশ্যে নিবেদন করা হয়। দুপুর 1টা থেকে 1:30টার মধ্যে দেবতাকে বল্লভভোগ দেওয়া হয়। খাবারের একাংশ পার্বতী মন্দিরে নিয়ে যাওয়া হয় এবং তাকে নিবেদন করা হয়। হিন্দু সনাতনী গৃহবধূরা খাদ্যগ্রহণের এই রীতি পালন করে থাকেন। দুপুর 2টোয় সকাল ধূপ অনুষ্ঠিত হয়। লিঙ্গরাজকে খাবার প্রদানের পর পার্বতী মন্দিরে যাওয়া হয়। 3:30টে ভান্দ্রা ধূপ অনুষ্ঠিত হয়। পরে খাবারটি মহাপ্রসাদ হিসেবে পুণ্যার্থী ও তীর্থযাত্রীদের মধ্যে বন্টন করা হয়। আজকের ভিডিও কেমন লাগলো তা কমেন্ট করে জানান, পারলে ভিডিওটি শেয়ার করুন। আর আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধীরে ধীরে চেষ্টা করব শুধু পশ্চিমবঙ্গ আর উড়িষ্যা না, সারা ভারতবর্ষ দর্শন করাতে আপনাদের আমার চ্যানেলের মাধ্যমে, তাই সঙ্গে থাকবেন। আর ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।